প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম আপনাদের পালোরা কাঁচা বাজার মানিকগঞ্জ। তো এখানে দেখেন কত সুন্দর মাশাল্লাহ জিনিস উঠছে দেখেন। তো আমরা দেখি ভেন্ডি কত করে বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? ভেন্ডি কত করে বিক্রি করতেছেন আঙ্কেল? 20 টাকা কেজি মাশাল্লাহ, 20 টাকা কেজি। সবাই তো 30 টাকা কেজি বিক্রি করে। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। দেখেন দর্শক, মোটামুটি একদম ফ্রেশ কিন্তু মাত্র 20 টাকা করে বিক্রি করতেছে মাশাল্লাহ। পাট শাক 10 টাকা আটি, হ্যাঁ এরকম। ওই তো আরো কম। দরদি 5 টাকা পাট শাক কত করে আটি বিক্রি করেন?
ও হদ নাই 10টা।
5 টাকা 10 টাকা, ওই 3 আটি 20 টাকা এরকম আর কি, না? যাই হোক মাশাল্লাহ। তো দর্শক দেখেন এখানে কিন্তু তরতাজা দেশীয় একদম জিনিস পাওয়া যায় মাশাল্লাহ। এক দেখেন 90 টাকা মাশাল্লাহ। তো এক ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? মরিচ কত করে বিক্রি করতেছেন বড় ভাই? 200 টাকা কেজি মাশাল্লাহ। আর আলু 60 টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। লালটাও একই দাম, হ্যাঁ দুইটা একই। ও দুটো তো লালই, একটা সাদা নাই আর কি। তো রসুন কত করে যাইতেছে? রসুন 60 টাকা পোয়া মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক দেখেন পালোরা বাজারে কিন্তু একদম দেশীয় তরতাজা জিনিস মাশাল্লাহ উঠে দেখেন। সালাম আলাইকুম, ভালো আছেন দরদি? লাউ কত করে বিক্রি করতেছেন দরদি এক একটা পিস? 40 টাকা 50 টাকা। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। আর কেন্দ্রা কেন্দ্রা কত করে কেজি? 20 টাকা। আচ্ছা, সবাই তো 30 টাকা করে বিক্রি করে। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। আর পটল কত যাচ্ছে? পটল 40 টাকা কেজি মাশাল্লাহ। দর্শক দেখেন এখানে কিন্তু অনেক ভালো ভালো জিনিস কিন্তু কম প্রাইসে মাশাল্লাহ বিক্রি হয়। তো আমরা একটু ওই দিক সাইডে আরো কাঁচামাল আসছে, তো আমরা ওই সাইডে ইনশাল্লাহ দেখাই। তো দেখতেই থাকুন আমাদের পুরো ভিডিওটি। এই সময় আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, আমি কিন্তু প্রত্যেকটা বাজারের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখেন এখানে কিন্তু অনেক তরতাজা জিনিস, লাউ মরিচ টরিচ আবি জাবি বহুত কিছু আছে। দরদি লেবু কত করে হালি বিক্রি করে?
লেবু 10 চালি,
10 টাকা হালি মাশাল্লাহ মাশাল্লাহ। আর মরিচ কত করে কেজি? কেজি মরিচ
মরিচ 240।
240 টাকা। দেখেন দর্শক কত সুন্দর মরিচ, কিন্তু দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না দরদি?
বেশি তো হয়েছে, আমরা কিনে আনছি 220।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো 240 টাকা রাখতেই হবে, কারণ 40 টাকা 20 টাকা কিনলে 20 টাকা লাভ তো লাগতেই হবে, না তো ব্যবসা হবে না। ঠিক আছে দরদি, ভালো থাকবেন। হ্যাঁ দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর অনেক দামি জিনিস পাওয়া যায় মাশাল্লাহ। এখানে কাঁচামালও পাওয়া যায় মাশাল্লাহ। দেখেন পুঁই শাক আছে, তারপরে লাল শাক আছে, পটল আছে, এই যে দেখেন ই আছে, লতি আছে মাশাল্লাহ। দেখেন কত সুন্দর লতি। দরদি লতি কত করে বিক্রি করেন আটি?
লতি হলো 50 টাকা বিক্রি করি।
50 টাকা আটি মাশাল্লাহ মাশাল্লাহ। আর লাল শাক কার দরদির আপনি নি? ও কত করে আটি? 10 টাকা আটি। এর আগে আপনার কাছ থেকে লাল শাক নিছিলাম আমি, ভালো লাগছিল খাই অনেক। তো এই যে পুঁই শাক কত করে? 10 টাকাই, 20 টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখেন কত সুন্দর তরতাজা জিনিস কিন্তু এই পালোরা বাজারে আসলে কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। তো পালোরা বাজারটা হচ্ছে একদম রাস্তার কিন্তু ডাইন সাইডে আপনার এই বাজারটা। তো এখানে দেশীয় তরতাজা জিনিস কিন্তু আপনার উঠে সব কিছু। তো এই বাজারটা কিন্তু ছোট নয়, অনেক বড়, ওইদিকে কিন্তু আরও অনেক বড়। তো আপনারা আসলে এখানে ইনশাল্লাহ ভালো ভালো জিনিস পাবেন অবশ্যই। তো এখন দেখাচ্ছি পাট শাক, দেখি দরদির একটু পাট শাকটা দেখিয়ে যাই। দরদি পাট শাক কত করে আটি বিক্রি করেন?
আটি তো বেশি 5 টাকা।
5 টাকা না? মাশাল্লাহ, সবাই কিন্তু 10 টাকা করে বিক্রি করে দরদি, আপনি একটু কমে লাগাই দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, 4টা 20 টাকা মাশাল্লাহ।
হ্যাঁ, 60।
তো দর্শক দেখেন এই দরদি কিন্তু খুব সুন্দর পাট শাক বিক্রি করে মাশাল্লাহ। তো মাত্র 5 টাকা আটি। দুন্দুল কত করে?
দুটো 30 টাকা।
30 টাকা, 30 টাকা দেখেন।
20 টাকা তো পাইকারি কইছে,
আচ্ছা, পাইকারিও নিতে চাইছে, 20 টাকা করে দেয় নাই কে?
ওই যে পাইকারি
আচ্ছা ঠিক আছে, রাখেন দরদি, রাখেন, সমস্যা নাই, আমি ভিডিও করি, আপনাদের বাজারের প্রচার করি।
আমি জানা করছি।
ও বুঝতে পারছেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও আর পাবেন ইনশাআল্লাহ, অন্য কোনো বাজারের হয়তো বা কোনো জায়গার পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।